প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ শিশু হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল বিষয়গুলো আপনাদের জানা দরকার নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার আগে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের ক্ষেত্রে বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে উপস্থাপন করতে হবে, সম্পূর্ণ কিছুই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই যে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটের নিম্নে বর্ণিত শূন্য পদ সমূহ পূরণের পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, সিনিয়র স্টাফ নার্স জাতীয় বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষোলো হাজার ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনের দশমতম গ্রেড, পদের সংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, diploma in nursing and midwifery অথবা B S C in nursing degree, Bangladesh nursing midwifery council registration সনদের ফটোকপি, সিনিয়র স্টাফ নার্স হিসাবে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদন form W W dot B S H I dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফর্ম ডাউনলোড করে যথাযথ পূরণ করে আগামী বিশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ে সকাল নয় ঘটিকা হইতে বিকেল দুই ঘটিকার সরাসরি ডাকযোগে নিম্নে স্বাক্ষরকারী ঠিকানায় পৌঁছাতে হবে। ঘোষিত দেখতে পাচ্ছেন মেধার ভিত্তিক তিরানব্বই পার্সেন্ট মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার পাঁচ পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে এক পার্সেন্ট, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে এক পার্সেন্ট কোটা অনুষ্ঠিত অনুসরণ করা হবে। আবেদন ফর্মের পূরণের সাথে নিম্নলিখিত সনদপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদের প্রশিক্ষণের সনদপত্র, সদ্যতোলা পাস সদ্যতোলা তিন কপি ল্যাব প্রিন্টকৃত পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কর্তৃক এবং পৌরসভা কাউন্সিল কর্তৃক নেওয়ারকৃত সনদ, চাকরির প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, আর কি চাকরিরত যারা প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিপত্র, আর যারা Bangladesh nursing midwifery council registration প্রাপ্ত সনদপ্রাপ্ত হওয়ার পর ছয় মাস চাকরির অভিজ্ঞতার সনদযুক্ত করতে হবে। উক্ত সনদে প্রতিষ্ঠানের প্রধানের কর্তৃক তারিখ সম্বলিত স্বাক্ষর ও সিলমোহর থাকতে হবে। মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সনদ, আর পরীক্ষার প্রার্থীগণকে পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট অনুকূলে এক হাজার টাকা সমমূল্যের প্রে অর্ডার ব্যাংক অফ বাংলাদেশ যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংরক্ষণ করে আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময় সময়সীমার পর প্রাপ্ত আবেদনপত্র, অসম্পূর্ণ আবেদনপত্র, মিথ্যা সম্বলিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তির বাতিল ও পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন নিয়োগ প্রাপ্তির পরে যদি শর্তাদি অসঙ্গতি ভুল প্রমাণিত হয় তবে তার বিরুদ্ধে নির্বা নির্বাচন বা নিয়োগ বাতিল করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষার সময় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার সময় প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত মৌখিক পরীক্ষা উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও আপডেট যদি আসে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে পরীক্ষা সংক্রান্ত। আর যারা আবেদন করতে চান তো আবেদনে দেখতে পারছেন বিশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এটার আবেদনের শেষ তারিখ। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ শিশু হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।